আমরা যখন আফ্রিকার কথা ভাবি তখন আমাদের মনে সিংহ, হাতি, জিরাফ, চিতা আর হায়নার মতো বন্য প্রাণীর ছবি ভেসে ওঠে। কিন্তু আফ্রিকার এই বিশাল প্রাণী বৈচিত্র্যের মধ্যে একটি প্রাণী নেই, আর সেটা হলো বাঘ। প্রশ্ন হচ্ছে, কেন আফ্রিকায় বাঘ নেই? বাঘের বাসস্থান মূলত এশিয়া মহাদেশে। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালয়েশিয়া, চীন এবং রাশিয়ার কিছু অংশে বাঘ পাওয়া যায়, কিন্তু আফ্রিকার কোনো অঞ্চলে বাঘের অস্তিত্ব নেই। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব আফ্রিকা মহাদেশে সব ধরনের প্রাণী পাওয়া গেলেও বাঘ কেন দেখা যায় না। প্রথমত বাঘের বিবর্তন এবং ছড়িয়ে পড়ার ইতিহাসকে বুঝতে হবে। আধুনিক বাঘের পূর্বপুরুষ প্রায় ২০ লক্ষ বছর আগে পৃথিবীতে বিচরণ করত এবং এই বাঘগুলো মূলত এশিয়ার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। বাঘের প্রধান আবাসস্থল ছিল ঘন বন এবং জলাশয়ের কাছাকাছি এলাকা, যেখানে শিকার করা তাদের জন্য সহজ হতো। তবে বাঘ আফ্রিকার দিকে অগ্রসর হয়নি, কারণ তাদের বংশধররা এশিয়ার বনাঞ্চলকেই তাদের মূল এলাকা হিসাবে বেছে নেয়। দ্বিতীয়ত, আফ্রিকায় এমন কিছু শিকারী প্রাণী আগে থেকেই ছিল যাদের সঙ্গে বাঘের প্রতিযোগিতা করতে হতো। উদাহরণ হিসাবে সিংহ এবং চিতার কথা বলা যায়। আফ্রিকার সাভানাতে শিকারী প্রাণীদের মধ্যে শক্ত প্রতিযোগিতা রয়েছে। সিংহ, চিতা, হায়েনা এবং জ্যাকালদের মতো প্রাণীগুলো আগে থেকেই এই অঞ্চলে শক্তিশালী এবং ভালোভাবে খাপ খাইয়ে নিয়েছে। যদি বাঘ আফ্রিকায় বসবাস করত, তবে এই প্রাণীদের সঙ্গে তাদের টিকে থাকার জন্য লড়াই করতে হতো। বাঘ হলো একাকী শিকারী প্রাণী, আর সিংহের মতো সামাজিক প্রাণীদের মধ্যে টিকে থাকা তাদের জন্য অনেক চ্যালেঞ্জের ব্যাপার হতো। আফ্রিকার আবহাওয়া এবং বাস্তুসংস্থানের কারণেও বাঘেরা সেখানে থাকতে পারেনি। বাঘ সাধারণত ঘন বনাঞ্চলে বসবাস করে, যেখানে তাদের শিকার ধরার জন্য পর্যাপ্ত আড়াল থাকে। অন্যদিকে আফ্রিকার সাভানা অঞ্চল হলো উন্মুক্ত এবং ঘাসে পরিপূর্ণ এলাকা। এই ধরনের পরিবেশ বাঘের জন্য আদর্শ নয়, কারণ তাদের শিকার ধরার কৌশল ঘন বনের পরিবেশের সঙ্গে মানানসই। অন্যদিকে সিংহ এবং চিতারা উন্মুক্ত সাভানাতে খুব ভালোভাবে মানিয়ে নিয়েছে এবং এই ধরনের পরিবেশে শিকার ধরার ক্ষেত্রে তাদের কৌশল উন্নত। বাঘের বিস্তার এবং জিনগত বৈশিষ্ট্যের দিক থেকেও এশিয়া ছিল আদর্শ স্থান। এশিয়ায় বেশ কয়েকটি ঘন অঞ্চল এবং নদী অবস্থিত, যা বাঘের শিকার এবং বংশবিস্তারের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেছে। কিন্তু আফ্রিকার উন্মুক্ত সাভানা, যেখানে খাদ্যের প্রাচুর্য থাকলেও বাঘের জন্য সেভাবে উপযুক্ত ছিল না। তবে কিছু ইতিহাসবিদ দাবি করেন একসময় বাঘ হয়তো আফ্রিকায় ছিল। তারা যুক্তি দেন যে কোনো সময় হয়তো বাঘ আফ্রিকায় এসেছিল, কিন্তু সেখানে বসতি গড়ে তুলতে পারেনি, কারণ আফ্রিকার অন্যান্য বড় শিকারী প্রাণীদের সঙ্গে প্রতিযোগিতা বাঘের জন্য টিকে থাকা কঠিন করে তুলেছিল। এই তথ্য যদিও পুরোপুরি প্রমাণিত নয়, তবুও এটা বলার মতো যে আফ্রিকার প্রতিকূলতা বাঘের টিকে থাকার পক্ষে ছিল না। বাঘ এবং সিংহের গঠন এবং শিকারি ধরার পদ্ধতির মধ্যে পার্থক্য রয়েছে। সিংহ সাধারণত দলবদ্ধভাবে শিকার করে, যেখানে বাঘ একাকী শিকার করে। সিংহের এই দলবদ্ধভাবে জীবনযাত্রা আফ্রিকার পরিবেশে তাদের জন্য বিশেষ সুবিধা এনে দিয়েছে।
আফ্রিকার সাভানাতে দলবদ্ধভাবে শিকার ধরতে পারাটা সিংহের জন্য একটি বড় শক্তি। বাঘ একা শিকার করতে পছন্দ করে, যা আফ্রিকার সাভানার মতো উন্মুক্ত এলাকায় বেশ কষ্টসাধ্য। সবশেষে বলা যায়, বাঘের অনুপস্থিতি হলো প্রকৃতির একটি স্বাভাবিক নিয়ম। প্রতিটি প্রাণী তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ার জন্য বিবর্তিত হয়েছে। বাঘের জন্য এশিয়ার বনাঞ্চল আদর্শ ছিল, আর সিংহ, চিতা এবং অন্যান্য শিকারী প্রাণী আফ্রিকার উন্মুক্ত সাভানাতে নিজেদের জায়গা করে নিয়েছে। প্রকৃতির এই স্বাভাবিক সামঞ্জস্যই নির্ধারণ করে কোন প্রাণী কোথায় বসবাস করবে। বাঘের আফ্রিকায় অনুপস্থিতির পিছনে রয়েছে একাধিক কারণ: তাদের বিবর্তন, প্রতিযোগিতামূলক শিকারী প্রাণী, পরিবেশের পার্থক্য এবং প্রাকৃতিক বিস্তারের পথ। তবে আজকের পৃথিবীতে আমরা বাঘকে মূলত এশিয়াতেই দেখতে পাই। আফ্রিকা তার নিজের বন্যপ্রাণী বৈচিত্র্যে ভরপুর, আর বাঘের গল্প এশিয়াতেই সীমাবদ্ধ থেকে যায়। প্রিয় দর্শক, আজকের আয়োজন এতটুকুই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।